প্রিয় দর্শক, মানুষ যে কতটা নিকৃষ্ট হলে এমন কাজ করতে পারে। এই যে দেখেন, মাছের মধ্যে কালো জাদু করছে। মাছের মধ্যে দুইটা মাছ একসাথে জোড়া, দুইটা মাছ একসাথে জোড়া, তাও কি এই যে দেখেন তাবিজ বাঁধছে, দুইটার মধ্যে দুইটা তাবিজ। এই যে দেখেন, মাছগুলা কিন্তু একেবারে ঘা হয়ে গেছে, মাছগুলা অসুস্থ হয়ে গেছে। তো কালো জাদু দেখছেন কতটা ভয়ঙ্কর। ভাইস্তা, তুমি কইতে পাইছো এই মাছগুলা? এই যে এই ফাঁকাতে, হ্যাঁ? ভাই, এটা খুলুন তো, খুললা দেখি এর ভিতরে কি আছে।
ভাই, খুলুন, খুলুন।
খুলুন, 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 খুলুন।
মানুষ এরকম নিকৃষ্ট কে? ভাই, দেখো, দুইটা মাছের মধ্যে দুইটা তাবিজ হ্যাঁ?
করতে পারে, দেখছো? কেঞ্চি লই না।
কেঞ্চি, কেঞ্চি।
ভাই, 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 দেখি এর ভিতরে
ভাই, মাছগুলো ঘা হয়ে গেছে কিন্তু, দেখছেন?
ইয়াল্লা।
টাইট যে করছে দেখেন, মানে এগুলা।
ভাই, এই যে কেঞ্চি দেখুন।
মাছগুলো খুব
এটা খুলুন, খুলুন, খুলুন।
হ্যাঁ?
নিচ থেকে ওরা মনে হয় বান মারছে এটার মধ্যে।
বান মারছে বোধহয়, বান মারছে, বান মারছে।
ভাই, নাইলে মনে হয় কালা জাদু করছে মনে হয়।
ভাই, কালা জাদুই করছে।
কালা জাদু করছে।
দাগ বানায় আছে। ভাই।
ইয়া, ইয়া, এই যে করছে।
কিরকম কামটা করছে?
মাছগুলা না খাইতে যায়, খাইতাছে না কিন্তু এই কয়দিন। দেখছুন, দেখছুন? শুকায় গেছে, আবার কালো
না, এই মাছ খাওয়া যেত না। পরে খাইলে কোনটা না কোন
এটা খাইলে সমস্যা
এই দেখুন না, অবস্থা।
ঠিক কি
ইয়াল্লা।
ইয়াল্লা।
দেখছুন? কাইটে আলছি।
ভাই, মাছটা পুরো
মাছটা কিন্তু অনেক আগে বানছে মনে হয়। হ্যাঁ, হ্যাঁ, অনেক আগে বানছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তুমি এডি বাইক না খাই যেত না, বুঝছো?
ছেড়ে দাও, ছেড়ে দাও,
ছেড়ে দেওয়া লাগবো, এই যে তাবিজ বান্ধা এটার মধ্যে।
আচ্ছা, দেখি আগে কি আছে। তাবিজ, ভাই, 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 তাবিজটা, তাবিজটা খুলুন।
আচ্ছা, ভাই, খুলে দেখুন কি আছে।
খুলে দেখতাম।
তাবিজ খুলে দেখি কি আছে।
এর মধ্যে কি আছে এর মধ্যে একটু সবাই
দেখি আমরা।
প্রিয় দর্শক, আপনারাও দেখুন, আমাদের সাথে থাকুন, দেখুন এর ভিতরে কি আছে।
অবাক কাণ্ড কারবার।
মানুষ কতটা নিকৃষ্ট হলে এরকম কাজ করতে পারে।
দৃশ্য অবস্থা। হ্যাঁ?
দেখছুন, দুইটা জেতা মাছ, হ্যাঁ, এই মাছের মধ্যে এই কাজটা করছে।
মাছটি জীবন শেষ, মাছটি জীবন।
হ্যাঁ।
মানুষ কত কত খারাপ হলে এই কাজটা করতে পারে।
ভাই রে, এটা কিন্তু কাম।
মাছের মধ্যে
একসাথে উঠাইছো।
দুইটা তো একসাথে
বান্দা আছে রে ভাই। বান্দার কারণে ভাই খুলুন, আপনি দেখি কি আছে এর ভিতরে।
ভাই, খুলতাছি, করুন, আস্তে আস্তে খুলুন লাগবো। মানুষ কতটা খারাপ হইলে ইতা কাম করে, দেখুন হলো অবস্থাটা।
এটা খারাপই আসলে।
ভিতরে মোম দেওয়া।
হ্যাঁ, মাছটি সবাই লেখার ঘা হয়ে গেছে। এই যে ভাই, কাগজ বার হইছে, হ্যাঁ?
হ্যাঁ?
কাগজ বার হইছে, দেখি কাগজের ভিতরে কি আছে।
মানুষ আসলে খারাপই। ইয়াল্লা, কাগজ দিলাম, দেখ।
ইয়াল্লা।
কাগজ, এই যে দেখুন, নাম লেখা দি।
ভাই।
কি?
হ্যাঁ? ভাই, অক্ষর লেখা।
আরবি অক্ষর লেখা।
আরে এটা কি নিচে, কি নিচে এটা কি?
এটা আবার লেখা সাদেক আর স্মৃতি।
সাদেক স্মৃতি। ভাই, নিশ্চয় এটা এই যে মানে জানুন, প্রেমিক প্রেমিকার লাগি। ও ভাই, জাদু করছে, রে, রে, রে।
ওই ছেলে ছেলে মতো মেয়ের জাদু করছে। এডি লেখা তো, হয়তো বা তো বুঝি না।
ভাই, হয়তো বা বান মারার লাগি জাদুটা করছে, আর নয়তো মনে করুন যে প্রেম, হ্যাঁ, স্যার মনে হয় পছন্দ করে।
পছন্দ করে।
ভাই, হেডা
ভাই, ভাই, আরেকটা জিনিস দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে মনে হয় বেটি মাছ, এটা হচ্ছে বেটা মাছ। জোড়া, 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 দেখুন।
ভাই, এটাই উতারে। একটা হচ্ছে বেটা, আরেকটা হচ্ছে বেটি মনে হয়।
এটা বেটি মাছ,
এটা বান্ধা দিছে না, এটা কাটতেছে।
সুপ্রিয় দেশবাসী, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভাই, হেডা খুলুন, হেডা খুলুন, দেখি এটার কি?
আচ্ছা ভাই খুলুন
যখন এটা খুলুন।
মাছের জীবন
এটা তো এটাই বলে।
আচ্ছা যাই হোক, দেখি আমরা কি।
মাছের জীবনটা শেষ করে দিছে। এটা খাওয়া সাইজ মাছ।
মানুষ কতটা নিকৃষ্ট অবস্থা।
না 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 না, এই মাছ খাওয়া না।
আরে প্রেম করস ভালো কথা, প্রস্তাব লয়ে যা, তুই এটা কাম করা লাগে।
মাছ খাইতে না। ছাড়িয়ে দিও যেটু।
দুজনে ভালোবাসা বাসি করে দেয় মাইর আলবার লেগে এই বুদ্ধি করছে।
মাছ এটি খাইতে না। মা হয় মাছ ছাড়িয়ে দিও।
মাইর আলবার লেগে যারা 2000 মাইর আলবার লেগে।
চিন্তা ঠিক আছে।
ওই তারে চাচা, চাচা ওই তারে।
সাদেক স্মৃতি,
আরে আমরা না দেখলে তো মাছ খাইয়া লইলে।
সাদেক স্মৃতি, সাদেক স্মৃতি না।
হ্যাঁ, মাইর আলবার বুদ্ধি
হ্যাঁ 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 হ্যাঁ।
আরবি না,
আল্লাহ।
তুই পছন্দ করস ভালো কথা, বিয়ার প্রস্তাব লয়ে যা, তুই এটা তাবিজ করার মানে নাকি অবস্থাটা?
ঠিক আছে। আচ্ছা সুপ্রিয় দেশবাসী,
এই হারাম
মানুষ কত বড় খারাপ।
আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন যাতে অন্যরা দেখতে পারে। দেখেন কিভাবে কালো জাদু করে। ধন্যবাদ।